পুজো। পুজো মানেই আনন্দ, পুজো মানেই ঘোরাফেরা, পুজো মানেই খাওয়া দাওয়া, আর পুজো মানেই হচ্ছে কাউন্টিং করা জামা কাপড়। ষষ্ঠীতে একটা সকালে, বিকালে, সপ্তমীতে সকালে, বিকালে, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত, এমনকি যদি বিসর্জন না হয় একাদশী দ্বাদশীও কিন্তু বাদ যাবে না। আর এক জামা কিন্তু পরা যাবে না। লোকে কি বলবে, এই তুই সকালে এটা পরেছিলিস, আবার রাত্রে এটা পরলি। কাউন্টিং করা জামা কাপড় দরকার আজকাল পুজোতে। আর পুজোর আগের ওই শপিং, যতক্ষণ না নতুন জামার গন্ধ পাচ্ছি ততক্ষণ মনেই হয় না যে পুজো এসে গেছে। তারপরে রাস্তায় যখন লাইটগুলো জ্বলে তখন মনে হয় ইস, পুজো এই দোরগোড়ায় চলে এলো। এই আশা মানেই শেষ হয়ে যাওয়া। কবি সুভাষ মুখোপাধ্যায় এই পুজোর ব্যাপারটা নিয়ে, এই যে পুজোর কেনাকাটার ব্যাপারটা নিয়ে খুব সুন্দর একটা কবিতা লিখেছিলেন, কেন এলো না। আমি একটু পাঠ করে শোনাবো তোমাদের। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ। এখনো বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। বলে গেল, সেই মানুষ এখনো এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বেড়াল। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। এখনো বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। খুট করে একটা শব্দ হলো, ছিটকিনি খোলার। কে? আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে। মানুষটা এখনো কেন এলো না? একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধ পড়া রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। সত্যি কি অপূর্ব না কবিতাটা, চোখে জল এসে যায়। নমস্কার।